এখনই সাবধান হয়ে যান। আপনার ফোনের সকল গোপন তথ্য অন্যের হাতে চলে যাওয়ার আগে আপনার ফোনে যদি অন্য কোনো জিমেল লগ ইন করা থাকে তাহলে লগ আউট করুন। দেখুন, আপনি জানেন না হয়তো আপনার ফোনের সকল অ্যাক্সেস কিন্তু অন্য যে কেউ নিতে পারে একটি জিমেল অ্যাকাউন্টের মাধ্যমে। সেই জিমেল অ্যাকাউন্ট যদি আপনার ফোনে কোনো রকমভাবে লগ ইন করে ফেলে, আপনার ফোনের সকল তথ্য কিন্তু তার কাছে চলে যাবে। আর তাই আমি এই ভিডিওটিতে আপনাদের দেখাবো কিভাবে আপনার ফোন থেকে অন্য কোনো ফোনের জিমেল সেটা লগ আউট করবেন। আর মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, শুধু ভিডিওটিতে লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দিবেন, কারণ প্রয়োজন হলে কাজে আসবে। অন্য মোবাইলের জিমেইল লগ আউট করার জন্য আপনার ফোনের যে গুগল অ্যাপ আছে সরাসরি এই গুগল অ্যাপটি ওপেন করবেন। তাহলে উপরে আপনাদের জিমেলের লোগো পাবেন, ওখানে ক্লিক করবেন, তাহলে আপনাকে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন এখান থেকে আপনি যে কাজটি করবেন, এখান থেকে আপনি দেখতে পাবেন গুগল অ্যাকাউন্ট, এখান থেকে আপনার এই গুগল অ্যাকাউন্টের উপর ক্লিক করবেন। যখন এখান থেকে গুগল অ্যাকাউন্টের উপর ক্লিক করবেন, আপনাকে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখান থেকে আপনি একটু স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। এখন এখান থেকে নিচে চলে আসার পরে এখান থেকে your device নামের অপশানটি এখান থেকে আপনারা খুঁজে বের করবেন। তারপরে এখন এখান থেকে আপনি your device এই অপশানটি ওপেন করবেন। যখন your device option open করবেন, আপনাকে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে আপনারা দেখতে পাবেন আপনার ডিভাইস এবং অন্যান্য ডিভাইস যদি আপনার ফোনে লগ ইন হয়ে থাকে সেগুলো কিন্তু এখানে দেখা যাবে। এখন অন্য ফোনের যে জিমেল আছে সেটা কিন্তু এটি যদি সেট করা থাকে সেটা আপনাকে রিমুভ করতে হবে। এখন রিমুভ করার জন্য এখানে আপনারা নিচের দিকে লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন এটা কিন্তু অন্য একটি জিমেল আমার ফোনে লগ ইন হয়ে আছে। এটা এখন এখান থেকে রিমুভ আমি করব। এই রিমুভ করার জন্য আপনারা যে কাজটি করবেন, এখান থেকে যে কাজটি করবেন, এখান থেকে যে অ্যারো বাটনটি দেখতে পাবেন, আপনি জাস্ট এই অ্যারো বাটনের উপর ক্লিক করবেন। যখন এখান থেকে আপনি অ্যারো বাটনের উপর ক্লিক করবেন, আপনাকে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। আপনার ফোনে যদি লক দেওয়া থাকে সেই লকটি চাইবে, আপনি শুধু আনলক করবেন। যখন আপনার ফোনটি আনলক করবেন একটু ভেরিফাই হবে, ভেরিফাই হওয়ার পরে আপনাকে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন এখান থেকে প্রথমে যদি আপনারা লক্ষ্য করলেন দেখতে পাবেন, এটা আপনারা দেখতে পাবেন সাইন আউট অপশান। আপনি জাস্ট এখান থেকে এই সাইন আউট এই অপশানের উপর ক্লিক করবেন। তাহলে দেখতে পাবেন এখান থেকে যে জিমেল অ্যাকাউন্টটি এখান থেকে সাইন আউট হবে সেটা এখান থেকে দেখতে পাবেন। আপনি যখন এখান থেকে সাইন আউটের উপর ক্লিক করার সাথে সাথে এখানে আবারও সাইন আউট অপশান চলে আসবে। আপনি জাস্ট এখান থেকে সাইন আউট অপশানের উপর ক্লিক করার পর এখানে দেখতে পাবেন ওকে বাটন আসবে, আপনাকে ওকে বাটনের উপর ক্লিক করতে হবে। তারপর এখান থেকে আপনারা দেখতে পাবেন এখানে যেগুলো লেখা আছে আপনারা চাইলে পড়তে পারেন। এখন এখান থেকে আপনি যে কাজটি করবেন, যে ওকে বাটন আছে জাস্ট এখান থেকে আপনি ওই ওকে বাটনের উপর ক্লিক করবেন। ওকে বাটনের উপর ক্লিক করার সাথে সাথে এখানে আপনারা নিচের দিকে যদি লক্ষ্য করেন, আমি এখান থেকে দেখিয়ে দিচ্ছি, দেখেন এখান থেকে এই জিমেল অ্যাকাউন্ট কিন্তু এখান থেকে সাইন আউট হয়ে গেছে। অর্থাৎ অন্য ফোনের যে জিমেল অ্যাকাউন্ট আপনার ফোনে লগ ইন করা ছিল সেখান থেকে কিন্তু সাইন আউট হয়ে গেছে। এখন সে কোনো রকমভাবে আপনার ফোনের অ্যাক্সেস কিন্তু নিতে পারবে না যদি আপনি এরকমভাবে সাইন আউট করে দেন। আর আশা করি আপনারা এখনই এটা চেক করে আপনার ফোন থেকে সাইন আউট করে দেবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি থেকে যদি কিছু শিখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ প্রতিনিয়ত এরকম ইম্পর্টেন্ট ভিডিওগুলো আমাদের চ্যানেল থেকে আপলোড করা হয়। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। দেখা হবে নতুন কোনো একটি ভিডিওতে। ভালো থাকবেন।